কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, তবে তো সেই জীব সাধু সঙ্গ পায়। সাধু সঙ্গ হতে হয় শ্রবণ কীর্তন। সাধুর পরশ পেয়েছেন বলে বসে বসে হরিনাম শুনছেন, নাহলে এত গরমে হরিনাম শোনা অত সৌভাগ্য হবে না। দেখেন বাবাজির বয়স কত, তবুও বসে আছে। দেখেন এত গরম, তবুও বসে আছে। অনেকে আবার চেয়ারে বসে আছে। কেন? তাদের মাথায় ব্যথা, হাঁটুতে ব্যথা, ওই জন্য তো চেয়ারে বসেছে নাকি? হ্যাঁ, চেয়ারে এমনি বসে হয়েছে? বাবাজি দেখেন হাঁটুর ব্যথা নাই, কেন? পূর্ব পূর্ব জন্মের সুকৃতি আছে বলে। এমন গরমে, তীব্র গরমে বসে বসে বাবাজির মতো বয়সের ভক্ত একটাও দেখতে পায় না। দেখেন দুইজন, তবুও তারা বসে আছে। আর আমার মতো অল্প বয়সী কত চেয়ারে বসে আছে। কেন তারা বসেছে? হরিনাম শুনতেছে তারাও, ভক্তি তাদেরও আছে। ভক্তি যদি না থাকলে আসতো না, কিন্তু ব্যথায় যন্ত্রণায় পারছে না, অসহ্য, তাই তারা চেয়ারে বসে আছে।